আমি রূপা চলে এসেছি শনিবারের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এই যে সকালে উঠে আমি গোলা রুটি করেছি, তার আগে ঘর উঠে ঘর ঝাড় দিয়ে ঘর মোছার আগে ভেবেছি ফ্রিজটা পরিষ্কার করে নেবো, কারণ ফ্রিজটা অনেক দিন ধরে পুরো মানে অপরিষ্কার হয়ে রয়েছে, করাই হয়ে উঠছে না। তো আজকে মোটামুটি করেই ছাড়বো, সেই জন্য করে নিয়েছি ঝটাপট করে। তো ওইদিকে করে আস্তে আস্তে আমার রান্নাঘরে আসতে প্রচুর দেরি হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে গোলা রুটি বানিয়েছি। আজকে আর হচ্ছে রুটি টুটি কিছু বানাইনি, গোলা রুটি সবাই খেয়ে নেব। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রূপা, Rupa's & deep's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে like, share, comment, subscribe please করো। আজকে শনিবার, রিভুর স্কুল ছিল, স্কুল হয়ে ছুটি হওয়ার কথা ছিল, মানে নাম কল হয়ে ছুটি হওয়ার কথা ছিল, তো আজকে ওকে আর স্কুলে নিয়ে যাইনি। আর এই দেখো এখন বাজে কটা বলো তো, 12:30, এই সরি 11:30। তো এখনও বিছানা তুলিনি, এরমভাবেই পড়ে রয়েছে, এবার বিছানা তুলতে হবে। আর ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে। টিফিনে আজকে দেখালাম তো তোমাদেরই আগে যে হচ্ছে গোলা রুটি করেছি। তো গোলা রুটি খেয়েছি, দেরি হয়ে গেছে, ফ্রিজটা আসলে পরিষ্কার করেছিলাম তো সেই জন্য পরিষ্কার করতে করতে দেরি হয়ে গেছে, তাই জন্য কি রুটি করব, আবার দুধ জাল দেবো, অনেক ঝামেলা, তাই জন্য গোলা রুটি শর্টকাটে করে ফেলেছি। তো বাবাকেও দিয়েছি, রিভুও খেয়েছে, আমিও খেয়ে নিয়েছি। আর পাপাই তো জল পান্তা ভাত ছিল, সেটা খেয়ে ও হচ্ছে অফিসে গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর আশা করি ভালো লাগবে। আর কি আজকে রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে কালকে আমি তো ব্লগ দিন, এত গরম পড়েছে আর ভাল লাগছে না ভিডিও টিডিও করতে, সেই কারণে ভিডিও করা হয়নি, আর হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারিনি। আজকে চলো, আজকে কি কি আমি করছি আজকে সারাদিনে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। আজকে রান্নাটা, বিছানাটা পরে হচ্ছে গুছিয়ে নেবো, আগে রান্নাটা কমপ্লিট করি, হেব্বি গরম লাগছে। তারপরে আজকে একটু ইচ্ছে আছে রান্নাঘরের ওই বক্সগুলো পুরো একদম পরিষ্কার করব, বের করে সমস্ত জিনিসপত্র গুছিয়ে পুরো মুছবো, সেই জন্য একটু ইচ্ছা আছে তাড়াতাড়ি। আর আজকেই দেরি করে উঠেছি আর দেরি করেও রান্না বসিয়েছি হেলে দুলে। তো রিভুর স্কুল ছিল না সেই কারণে আরও, তো তাই জন্যে আর মাছের ঝোলটা করলেই হয়ে যায়, ভাতটা একদিকে বসিয়ে দেবো, মাছের ঝোল একদিকে হয়ে যাবে। তো চলো আজকে কাতলা মাছ রান্না করব আলু ছাড়া, আলু দিয়ে না, হচ্ছে কাঁচকলা আর হচ্ছে ইয়ে দিয়ে, কি যেন পটল দিয়ে। চলো দেখাই কীভাবে রান্না করছি।
এই যে দেখো রান্নাঘরে চলেও এসেছি, আর মাছটা ভাজা হয়ে গেছে। এবার তরকারিটা কষিয়ে নিচ্ছি, এই হালকা করে একদম রান্না করবো তো, তাই জন্য কিছুই মশলা দেবো না, গুঁড়ো জিরে একটুখানি দেবো, আর কিছুই না। আর ওই যে দেখো হলুদ টলুদ সব দেওয়া গেছে, ভালো করে একটু কষিয়ে নেবো। তারপরে মাছের একটু ঝোলটা বেশি করে রাখবো। ডালও করেছি, কিন্তু ডাল একটু অল্পই করেছি, সিদ্ধ সিদ্ধ ডাল করেছি, মানে কুকারের মধ্যে ডাল, পেঁয়াজ টিয়াজ, টমেটো, তেল, নুন, হলুদ এইসব সব দিয়ে কুকারের মধ্যে সিদ্ধ করে নিয়েছি, ফোড়ন দেবো না। আর ওখানে আমের চাটনি করেছি, আলু ভেজেছি, আর উচ্ছে কুমড়ো আর আলু দিয়ে ভেজেছি, পেঁয়াজ একটুখানি দিয়ে। সব হয়ে গেছে, শুধু ওটা করা মানে মাছটাও হয়ে গেল, মাছটাও করা হয়ে গেছে, সব কমপ্লিট করে এবার রিভুকে আর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। আর সঙ্গে তাড়াতাড়ি করে চলেও এসেছি, পুজোটা দেওয়া হয়নি, পুজো দেবো পরে। আর এখন তাড়াতাড়ি করে ঝটাপট রান্নাঘরটা পরিষ্কার করে নিই। অনেক দিন ধরে মাথার মধ্যে চলছে রান্নাঘরটা দেখলেই শুধু মনে হয় কি পরিষ্কার করার কথা, কিন্তু রিভুকে এই স্কুলে যাওয়া, পড়তে দেওয়া, এই করে করে আমার শরীরে আর পারছিলাম না। আজকে রিভুর পড়া নেই, সেই কারণে আর স্কুলও ছিল না, তাই জন্যে আমার তো আর যেতে হবে না, সেই জন্যে তাড়াতাড়ি করে ওদের খাইয়ে টাইয়ে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে সমস্ত পুরো হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করব। আর এই চিমনির উপরটা পুরো তেল চিটে ভর্তি হয়ে গেছে, সেই ওগুলো দেখলে আমার যে কী হচ্ছে কদিন ধরে আমিই জানি। তাই আজকে পুরো রান্নাঘরটা পরিষ্কার করবো, টোটালি টাইলস ফাইলস দিয়ে সবটাই পরিষ্কার করব, ঝকঝকে করে ফেলবো। আর আজকে তো আমার শাশুড়ি মা চলেই আসবে ননদের বাড়ির থেকে, তো আমিও একটু রেস্ট পাবো, তাই জন্যে ভাবলাম আজকেই পরিষ্কারটা ঝপাঝপ করে নিই। আর সময় হয়তো হচ্ছে পাবো না, কারণ রিভুর আবার পড়া পরের দিন থেকে, আজকে শনিবার ছুটি, সেই কারণে হঠাৎ করেই বললো রবিবার পড়িয়ে দেবে, শনিবার ছুটি, সেই জন্য আমি ভাবলাম না করেই ফেলি, আর ফেলে রাখলে ফেলেই রাখা হবে, আর করা হবে না, সেই জন্যে মানে আমি তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিচ্ছি। আর ক্যামেরাটা এরকম হচ্ছে কেন আমি জানি না। এখনও স্নান করব, তারপরে হচ্ছে পুজো দেবো। আর এইসব করতে করতে আমার প্রায় খেতে খেতে 4টে বেজে গেছে, পুজো দিয়ে উঠে খেতে খেতে। তো এই দেখো কী যে বেরিয়েছে, মানে কাদার গোলা মনে হচ্ছে উপরের এই তেল চিটের থেকে। ভালো করে কসবাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে ডলেছে। আর উপরটায় না তারপরে কি করব, হচ্ছে পেপার দিয়ে দেবো। পেপার দিয়ে দিলে না উপরে আর তেল চিটে হয় না। আমি একবার বিয়ের প্রথম এসে পরিষ্কার করে ওরকম করে পেপার দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে নোংরা বেশি হতো না, সেটাই করব। আর তারপরে মাঝখানে আবার লোক দিয়ে পরিষ্কার করা হয়েছিল, তখন আর পেপারটা দিতে ভুলে গেছি, তো এই জন্যে এত আঠা আঠা হয়ে গেছে, চারিদিক আঠা আঠা হয়ে রয়েছে। আমি তাড়াতাড়ি করে টাইলসগুলো একটু সামান্য ঘষলেই হয়ে যাবে। আর হচ্ছে রান্নাঘরে যে ড্রয়ারগুলো আছে সেগুলোও ভেতর পরিষ্কার করবো ভেবেছিলাম, ভেতরটা আর হবে না, সামনের ওইগুলো পরিষ্কার করে রেখে দিয়ে অন্যদিন আবার ভেতর পুরো ক্লিন করব।
নাহলে প্রচুর টাইম লেগে যাবে। এখনও পুজো দেওয়া আছে, কখন আর পুজো দেবো, তাই না? সেই কারণে তাড়াতাড়ি করে এইগুলোই করে সে দেখো পড়েও যাচ্ছিলাম, কি বলবো, স্লিপ স্লিপ হয়ে গেছে তো সেই কারণে। এই দেখো তাড়াতাড়ি করে, আর রিভু ঘুমিয়ে পড়েছে বাবার সঙ্গে। রিভু, ওকে বললাম যে তুই দাদার সঙ্গে ঘুমিয়ে পড়, ও শুতেও চলে গেছে অবশ্য, সেই জন্যে আমি আরও তাড়াতাড়ি করে করতে পারছি, না হলে মাথা খেয়ে নিত বকর বকর করতে করতে। এইগুলোও না ওই যে তেল চিটে পড়ে হলুদ, রান্না করতে করতে হলুদ হলুদ দাগ পড়ে গেছে। আর এই দেখো এখানে চিমনির প্লাগটা খোলা, কারণ কী বলো তো ওই বাজ টাজ পড়ে তো, এর জন্য খুলে রেখে দিই, যখন দরকার হয় আবার আটকে দিই। তা চলো, মাথা ভেবেছিলাম মাথাটা ঘষবো, কিন্তু আজকে এত বেলায় মাথা ঘষবো চিন্তা করছি। তারপরে কিছু কাচাও আছে, একেবারে কাচতেও হবে, ভিজিয়ে রেখে এসেছি, না কাচলেই নয়, সেই কারণে কাচবো। আর হচ্ছে না হলে না ভেজালে রেখেই দিতাম, তো ভেজানো হয়ে গেছে, তা কাচতে তো হবেই, তো কেচে নেবো সেগুলো। আর ঘেমে নিয়ে একাকার হচ্ছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর রান্নাঘরে আমাদের প্রচুর গরম লাগে। আমি বারবার ওই সার্ফের জল নিয়ে হচ্ছে ভালো করে আর একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, যে একেবারে তাহলে হবে। দেখো ঘেমে টেমে একাকার হচ্ছে, আর কি গরম পড়েছে দুদিন ধরে, আর কি তোমাদের সঙ্গে আর বলবো, তোমরা তো জানোই কেমন গরম পড়েছে। উপরেরগুলো মুছে টুছে নিয়ে এই কাচের এই যে ইয়েটা দেখছো শোকেসটা, ওইগুলোর ভেতর আর পরিষ্কার করব না, উপরে কাচ টাচ দিয়ে সুন্দর করে মুছে, আর হচ্ছে নিচে পাথর টাথর ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। আর এই গরমে ভিডিও এডিট করে তারপরে ভিডিও করে বাচ্চা নিয়ে সমস্ত কাজ করে সংসারে আর হচ্ছে ভিডিও দিতে পারছি না, তাই জন্য 2-3 দিন ধরে এরকমই হচ্ছে, ভিডিও দিতে পারছি না, ইচ্ছে থাকলেও দিতে পারছি না, কারণ এডিট করা নেই, এডিট করতে হবে, তারপরে ভিডিও পাবলিশ করতে হবে। সেই কারণে আজকে তো আমি মানে টাইমই পাইনি, সেই জন্যে আরও ভাবলাম না থাক, দুদিন যখন দিইনি আজকে দেবো না, পরের দিন থেকে দেবো, সেই জন্যে আর ভিডিও দেওয়া হয়নি। আর এত গরমে বাচ্চা নিয়ে রিভু মাথা বকর বকর করে মাথা খেয়ে নেয়, আর হচ্ছে আমি পারছি না, অনেকেই হয়তো পারে, কিন্তু আমি সমস্ত কাজ করে বাচ্চা নিয়ে আমার দ্বারা অসম্ভব হচ্ছে, এর জন্যে ভিডিওটা ছাড়তে পারছি না। এই দেখো এই শোকেসের এই কাচের মধ্যেও না জলের ছিটা ছিটা পড়ে বলে সেই জন্যে আমি ভালো করে এটাও মুছে নিলাম, আর পরে শুকনো গামছা দিয়ে ভালো করে মুছে নেব। গামছা বলতে ওইগুলোতে ছোটো ছোটো গামছা, ওগুলোতে হাতই মুছি, সেই গামছা দিয়েই এটাও মুছে নেব। আর আমার যা অবস্থা মনে হচ্ছে এখনই স্নান করতে যেতে পারলে বাঁচি। তো এই যে দেখো শুকনো গামছা দিয়ে আবার ভালো
এখনই যেন কটা বাজে, 3টে বাজে। আমি একদিকে ঘড়ি দেখছি আর একদিকে তাড়াতাড়ি করে পরিষ্কার করছি, কিন্তু ভাবছি যে হ্যাঁ আর করবো না, আর করবো না, তারপরে ভাবছি না করেই ফেলি, যখন নেমেছি তো পুরো সম্পূর্ণ কাজ করে তবেই যাব স্নান করতে, যতই দেরি হোক। আর আজকে কেউ নেই কিছু বলার, তো খাবো যখন ইচ্ছা। আর খিদে পেয়েছে, খিদেও পেয়েছে, আগে তো পুজো দিতে হবে, এখনও কাঁচা বাকি মাথার মধ্যে সব ঘুরছে কখন একবার হবে, সেই জন্যে তাড়াতাড়ি করে ক্লান্ত হয়ে গেছি, আর নড়তে পারছি না খিদের চোটে। তো তাড়াতাড়ি করে করে নিই, চলো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর হচ্ছে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে সবার প্রথমে তোমাদের কাছে আমার ভিডিওর নোটিফিকেশান চলে যাবে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে পারবে সবার প্রথমে। তো চলো তাহলে টাটা। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি কাজটা করে নিই তাড়াতাড়ি করে, তারপরে খেয়ে দিয়ে একটু শোবো। চলো টাটা।